তৃণমূলের পার্টি অফিসে আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ, ভাইরাল হয়েছে সেই ভিডিও। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় ১ নম্বর ব্লকের প্রাণগঞ্জ অঞ্চলের রানীগাছি এলাকায়। অভিযোগ, আইএসএফ করার অপরাধে এক আইএসএফ কর্মীকে তৃণমূলের দলীয় পার্টি অফিসে তুলে নিয়ে বেধড়ক মারধর করে ওই এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য নেতা ও কর্মীরা বলে অভিযোগ। ঘটনার সূত্রে জানা যায়, শুধুমাত্র আইএসএফ করার অপরাধে আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ। মারধর করে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা, এমনটাই জানালেন আক্রান্ত ওই আইএসএফ কর্মী। তবে তিনি ক্যামেরার সামনে কোনো মন্তব্যই করতে চাননি। তবে সেই মারধর করার কিছু মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা। এই বিষয়ে তৃণমূল কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হয়নি।
এর আর কেউ মারিস নাই, ওরে ধর আজকের এই
ও
যে মিটুন গেলি মার, কি বলেছে ডিটিএসটা বল, ছাড়বো পুরো কুচকে বল।
হ্যাঁ,
হ্যাঁ, এরে ছেড়ে দে, ওরে ধর, ও যে বলেছে বল,
এই পায়ে হচ্ছে কেন বল?
ওইটাই খালি বলেছে যে মিঠুন গেলি মারবি তোকে পাড়ায়। ও বাবা,
মিটুন গেলি মারবি?
আজ গেলি ওরে ধর।
আচ্ছা,
আর কি বলে সত্যি কথা বল না, ছেড়ে দেবো তুই বল না।
আর কি বলেছে? বোম আর বোম আর মেশিন এলো সেখন কোথায় ছিল?
না
বোম মেশিন কোনো কোথায়?
তোর হাতে যে মেশিন ছিল?
না না,
হ্যাঁ
এসব কোনো
বল,
ও
কি আছে?
তুই এর আমার ঝাত্তার মারবি?
আর কারো গায়ে হাত দিবি?
না, অন্যায় হয়ে গেছে।
হ্যাঁ,
আমি কোনোদিন পার্টি তোমার সামনে আসবো না। আমি কোনোদিন যদি আসি আমার তুলে এনে তোরা পুরো জবাই কর দিবি, পুরো জবাই কর দিবি।
ঠিক আছে, ওরে মারিস না, ছেড়ে দে।
আমি তোমার সামনে কথা দিচ্ছি, আনবি এনে জবাই কর দিবি। যদি পার্টির ছাড় তাহলে তোকার বিরুদ্ধে কোনোদিন আমি আর আসি।
তোর গা ঘর দিলুম, সব দিলুম, তোরা সেই আইএসএফটা করতিস, তুই লোকের মারছিস।
তুই তো সরকারি ঘর পেয়েছিস,
এটা সরকারি প্রতিনিধি, তার
সরকারি ঘর পেয়েছিস তো।
ছিলাম তোর সাথে একটা ভুলের কারণে একটু
উচিত বল মারা।
কারণটা তোর তো সেই কারণটা তো বলতে পারতিস।
নেশা ভাবে আমি ওর বলিনি অনেকবার, যে ওর আমি বলিনি।
তোর তো।
দেখুন, আজকে লোকসভা ভোট পরবর্তী হিংসায় শুধু রানীগাছিতে এই মারধরটা ভিডিও প্রকাশ হয়েছে। এর আগে কিন্তু আমার রানীগাছিতে শুরু করে মাধবপুর প্রতিটা বুথে প্রচুর অত্যাচার করেছে। সেটা হয়তো কোনো রকম ভিডিও হাইলাইট হয়নি। কালকে যে ভিডিওটা ওরা বানিয়েছে আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরাও যেটা দেখেছি, যেভাবে মারধর করেছে আমাদের ওই ছেলেটাকে, এমনকি ওনার মুখ থেকে যে বললো যে কে মারলো বা বোম মেশিন হাবি যাবি, উনি যেটা কালকে বললো যে এর মারার পিছনে যে রৌফ বলে একটা ছেলে আছে মারতে বলেছিল, ওটা অ্যাকচুয়ালি প্রেশার ক্রিয়েটভাবে। আর চতুর্থ জায়গায় আপনারা তো দেখতে পাচ্ছেন, চতুর্থ জায়গায় যেভাবে বিশেষ করে আইএসএফ কর্মীদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছে, এমনকি পুলিশের হাতে দিয়ে, এমনকি আপনারা নিশ্চয়ই দেখলেন ঢোলাতে যেভাবে আবু সিদ্দিককে মেরে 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 পুলিশ তাকে হত্যা করে দিল, ওরকম আমাদের ভাঙড় থানায় কিছু পরিমাণে কিছু পুলিশ আছে, ওরাও চাইছে যে ভাঙড়ে এরকম একটা কেস ঘটানোর জন্য। কারণ আমরা বারংবার যখন আমাদের প্রতিটা বুথে বুথে আমাদের কর্মীদের উপর যখন অত্যাচার হয়, আমরা থানাতে ফোন করি। থানা কিন্তু কালকের ঘটনা একটুখানি আমি তুলে ধরি। কালকে যখন ওইরকম আমাদের ছেলেটা কাজে বার হয়, সকাল 7:30 নাগাদ তখন আমাদের বোয়ালি থেকে ওরা হাইজ্যাক করে, মানে ওদের বাড়ি হচ্ছে রানীগাছি, রানীগাছি থেকে বোয়ালি প্রায় 3 থেকে 4 কিলোমিটারের ফারাক। এখানে অটো নিয়ে দাঁড়িয়ে থাকে, হাইজ্যাক করে নিয়ে পার্টি অফিসে নিয়ে প্রচণ্ড মারধর চালিয়েছে। মারধর করার পরে আমি আমাদের ওখান থেকে একটা কর্মী যখন ফোন করলো যে ভাই এই এই ব্যাপার, আমি থানাতে ফোন করলাম, থানা।